Good morning friends, আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে ছটা। অনেক সকালেই ঘুম ভেঙে গেছিলো, তো আর বিছানায় শুয়ে থাকতে পারলাম না, কারণ আমার ছেলের এক্সাম চালু হয়ে গেছে আর এইটটি মার্কসের তো বুঝতেই পারছো ক্লাস টেন্থ, একটু তো চাপ রয়েছে। তাই আর আমি শুয়ে না থেকে উঠে এসেছি, একটু ঘোরাঘুরি করে মনটাকে একটু স্থির করে তারপর ঘরের কাজকর্মে লেগে পড়েছি। আর ছেলেকে উঠিয়ে দিয়েছি, পড়তে বসেছে। আর এদিকে হাজব্যান্ডের জন্য রুটি আর তরকারি করে নিচ্ছি। এখন তো হাজব্যান্ড প্রতিদিন টিফিনে রুটি তরকারি নিচ্ছে, আর সাথে একটা যে কোনো ফল। আর একটু মানে কাজেরও চাপটাও বেড়ে গেছে, তাই একটা হেভি টিফিন না দিলে অসুবিধে হয়। তো যাই হোক, দুটো রুটি খেয়ে যায় আর চারটা তোমার টিফিনে নিয়ে যায়। আর তরকারির মধ্যে আমি চেষ্টা করি প্রতিদিন নানা রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে তরকারিগুলোকে করে দেবার। কখনও বরবটি আলু, কখনও বেগুন আলু, বা কোনো দিন বিনস আলু ক্যাপসিকাম, মানে যে কোনো তরকারি যখন আমার বাড়িতে থাকে সেটাকেই আমি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দেওয়ার চেষ্টা করি। তা শুধু আলুর তরকারি হাজব্যান্ড খেতে চায় না, তার উপর ডায়াবেটিস আছে। রুটিগুলো দেখবে ফুললে খুব ভাল লাগে, আর না ফুললে না দেখবে মনটা কেমন খারাপ হয়ে যায়। তো আগে জানো তো প্রথম প্রথম যখন আমার বিয়ে হয় তখন একদমই আমি রুটি করতে পারতাম না, আর তখন কিন্তু জ্বালাও ছিল, রুটি ফুলতেও না আর আটাও মাখতে পারতাম না, আর রুটিগুলো জানো তো খানিকক্ষণ পর শক্ত হয়ে যেত। তো এখন মোটামুটি করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর এখন যখন রুটিগুলো ফুলে তখন মনে হয় যে হ্যাঁ রুটিগুলো হয়েছে, আর তখন কিন্তু আমি একদমই পারতাম না। তো এখানে দেখো যে কটা বাসন জমেছে সেগুলো এখন মেজে নিচ্ছি। কারণ কি বলতো, এইগুলো না মেজে নিলে না আমারই আর কোনো কাজ করতে পারবো না যতক্ষণ না এগুলো মাজবো। আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গের কাজ তখনই করে নিতে, আর ফেলে রাখলে আমার জন্যই পড়ে থাকবে, আর তখন দেখবে মনটা এদিকেই পড়ে থাকবে যে সিঙ্কে অনেক বাসন জমে আছে। তাই আমার যখনই কাজ করতে করতে যেটুকু বাসন জমে আমি সেটুকু বাসনটা তোমার সেই সঙ্গে সঙ্গে ধুয়ে নিই। আর আজকে জানি না ক্যামেরাটা কেন আমার একটু ধোয়া ধোয়া এসছে, বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো আমি এখানে যা বেসিংয়ে যা তোমার যা বাসনটুকু জমেছিল সেগুলো মেজে ধুয়ে নিলাম, আর তার সাথে সাথে কিন্তু আমি সিঙ্কটাকে একবার ভালোভাবে মেজেও নিলাম। তাহলে কী হলো, যেটুকু তোমার ওই যে সাবনের ফেনাগুলো হয়ে যে একটা দাগ জমে যায় সেটা হয় না। আর আজকে দেখো বেশ ঝাঁ চকচকে রোদ উঠেছিল, কিন্তু এই রোদটা জানো তো খানিকক্ষণ পর আবার মেঘলা হয়েছিল, মানে ওই এগারোটার দিকে নাগাদ তোমার আবার বৃষ্টিও হয়েছিল। তো এই রোদ দেখে আমি একটু পাপোশগুলো বাইরে দিয়ে দিচ্ছি, একটু মাঝে মাঝে রোদ খাওয়ালে দেখবে স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে না, তো তাই এখন সেটা একটু রোদে দিয়ে দিলাম। আর আমি তো এখন সকাল সকালই স্নানটা সেরে নিই, যেহেতু বাড়িতে অনেকটাই কাজ থাকে। আর এদিকে কাজের ফাঁকে সবজিটাও নিয়ে চলে এসেছি, তো এখন ভালোভাবে ধুয়ে রেখে দেবো, আর জলটা ঝরে গেলে ফ্রিজে তুলে রেখে দেবো। আর এখন মানে এই সবজিগুলো তোমার ধুয়ে না রাখলে না কীরকম একটা কাদা মাটি লেগে আসছে, তো সেগুলো যখন তোমার পলিথিনের মধ্যে বা স্টোরেজ ব্যাগে যখন রাখছি তখন একটা দাগ হয়ে যাচ্ছে। তাই আমি এখন বেশিরভাগ সময়ই কী করি, মানে মানে প্রায় দিনই বলতে পারো আমি সবজিটাকে একটু ধুয়ে নিই, তারপর তোমার জলটা ঝরিয়ে তারপর একটা শুকনো কাপড়ের মধ্যে খানিকক্ষণ তোমার বিছিয়ে রেখে দিই সবজিগুলো, তাহলে জলটাও ভালোভাবে শুকিয়ে যায়। তারপর ওই স্টোরেজ ব্যাগে রেখে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিই। তো আমি তো প্রতিদিনের সবজি প্রতিদিন আনি, এটা তো তোমরা জানো। আর এদিকে দেখো এখন আমি চালটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর আমি না দেখো এদিকে পার্ট বাই পার্ট একটা করে কাজ করি যাচ্ছি আর তোমাদের সাথে সেগুলো শেয়ারও করে যাচ্ছি। সকালবেলা সত্যি কথা বলতে গেলে ভিডিও করতে করতে কাজ করা কী যে চাপের ব্যাপার বন্ধুরা, তোমরা যদি একবার করো তাহলেই বুঝতে পারতে কতটা টাফ। তো এই ক্যামেরা নিয়ে, স্ট্যান্ড নিয়ে এদিকে ছোটাছুটি করা, তারপর আবার সংসারের এত এত কাজ, সেগুলোর বোঝা মাথায়। তো ব্যাস, যারা আমরা ডেলি ব্লগ করি তারাই জানো যে কীরকম চাপ থাকে একটা লাইফস্টাইল ব্লগ বানাতে গেলে। তো দেখো যে বাসনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম সেগুলো জলগুলো ঝরে গেছে, এখন জায়গার জিনিস জায়গায় তুলে রেখে দেবো। তো এই ছোটো ছোটো বাটিগুলো এগুলো তো আমি র্যাকের মধ্যে রাখি না, মানে ছোটো বলতে বড় বাসনগুলো আমার নিচে যে ঝুড়িটা আছে তার মধ্যে রেখে দিই। আর এই ছোটোখাটো যে তোমার বাটি থাকে সেগুলো আমি তোমার ওই বাসনের র্যাকের মধ্যে তুলে রাখি। আর এই চাকি বেলন এগুলো তো আমার একটা রাখার জায়গা আছে, সেখানে রাখি। তো এখানে বেশ দেখো অনেকটা জল ঝরেছে বলে জলটা জমেছে, তো এখন সেই জায়গাটা এখন একটু ভালো করে পুছে নেবো। কাউন্টার টপ যত তুমি ফাঁকা রাখবে ততই দেখতে ভালো লাগে আমার মনে হয়। আর কাউন্টার টপের মধ্যে যদি এক গাদা জিনিস রেখে দাও তাহলে কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। তো আমি চেষ্টা করি সবসময় কাউন্টার টপটা ফাঁকাই রাখার। আর এদিকে এখন চলে এসেছি ঘরগুলো ক্লিনিং করতে। তো বেডরুমে এসে জানলাটা দেখলাম অনেকটাই নোংরা হয়েছে। তো বারো দিন যাবৎ যখন ঘরের কোনো কাজই হয়নি তখন তোমার এগুলোও তো পড়েছিল, তো তাই কালকে তো আমি দরজাগুলো পরিষ্কার করেছিলাম, তো জানলাগুলো বাকি ছিল, তাই আজকে জানলাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরপর চলে এলাম যেটুকু ফার্নিচার আমার তোমার বেডরুমে আছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এক একটা রুম ধরে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু তা মানে সময়ের মধ্যেই সব কিছু শেষ হয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মোটামুটি কিন্তু আমার বেডরুমে সব কাজগুলোই হয়ে যাচ্ছে। তো এখন দেখলাম এই পাখাটার মধ্যে অনেকটাই ঝুল জমেছে, তো সেটাই এখন চেষ্টা করছি। আর আমার তো হাত একদমই যাচ্ছিল না, তো কোনো রকমভাবে করলাম। আর ছেলে কিন্তু বেডের মধ্যেই পড়ছিল, তো ওর আমার ঝুল ঝাড়া দেখে তোমার নিচে পড়তে বসেছে। তোকে বললাম বাবা একটু ঝুলটা ঝেড়ে নিই, তারপর তুমি পড়তে বসবে ওপরে। তো যাই হোক দেখো আমি চারিপাশটা এখন ভালোভাবে ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে ঝুলটা ঝাড়ার পর দেখলাম ছেলে যখন নিচে বসেছে তো আমি বেডটাও ভালোভাবে ক্লিন করে নিই। তো দেখো আমি বেডটাকেও ভালোভাবে ঝেড়ে নিয়েছি। আর আজকে না বেডশিটটা চেঞ্জ করলাম না, একটু তোমার ওই যে বিছানা ঝাড়ার ঝাঁটাটা আছে সেটা দিয়ে একটু পরিষ্কার করে নিলেই হবে। আর যেদিন একটু কাজের চাপটা বেশি থাকে, আর ছেলে যেহেতু পড়তে বসেছে, ওর ম্যাথ এক্সাম আছে, তো ওরও তো সময় দিতে হবে। আমি যদি এই ঘরটা বেশিক্ষণ সময় তোমার এঙ্গেজ করে রাখি তাহলে ওরও ডিস্টার্ব হচ্ছে। তো আর এদিকে দেখো এদিকে যে পর্দাগুলো আছে পর্দার ফাঁকে ফাঁকে কিন্তু অনেকটা করেই ধুলো জমে যায়, তো সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার জানলাগুলো খুললে কিন্তু বেশ ভালোই আলো আসে আর তোমার রোদও আসে। তো দেখো তোমরা একটু পরেই দেখতে পাবে।
তো প্রত্যেকটা রুম ভালোভাবে ঝাড়া পোছার পর এখন আমি ভালো করে আনাচে কানাচে ঝাঁটাটাকে ঢুকিয়ে ঢুকিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঝাঁটার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, যেহেতু ঝাঁটাটা তোমার আমার ভাদ্র মাস পড়ে গেছে, এখন তো ঝাঁটা কিনতে নেই, তো সেই সময়টাতে ঘরে কাজ পড়ে গেছিলো আর ঝাড়ু কিনতে পারিনি। তো এখন এই যে ঝাঁটাটার মধ্যে কয়েকটা কাঠি আছে, সেই কাঠিগুলো দিয়েই আমি ঝাড় দিতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু এখন ভাদ্র মাসে ঝাঁটা কিনতেই পারবো না। আর আমি কি করি জানো তো, ঝাড় দেওয়ার সময় আমি প্রত্যেকটা আনাচে কানাচে কিন্তু ভালোভাবে ঝাড় দিই। আর দেখবে আমাদের এই দরজার যে কোনাগুলো থাকে এগুলো কিন্তু আমরা প্রায় দিনই মিসিং করি, এগুলোকে আমরা ঝাড় দিই না, তখন কি হয় অনেকটাই ঝুল, তারপর পোকা মাকড় এগুলো বসে যায়। আর যদি প্রত্যেক দিন একটু করে ঝাঁটাটাকে বুলিয়ে দিই দরজার চারিপাশে, তাহলে দেখবে সেই পরিমাণে ধুল মানে ধুলোটাও হয় না আর মাকড়সার জালটাও হয় না। তো ঠিক সেরকমভাবে আমি কিন্তু টেবিলের তলাগুলোকেও পরিষ্কার করি, যেহেতু টেবিলের ফ্রেমটা পুরোটাই কাঠের, তো তার জন্য কাঠটাকে যদি আমি ভালোভাবে পরিষ্কার না করি, আমাদের আবার এখানে জানো তো একটু উইটা লেগে থাকে, তো উইটা লেগে যাবার ভয় থাকে। তাই আমি প্রত্যেকদিন এই কাঠের ফ্রেমটাকেও ভালোভাবে ঝেড়ে নিই, যাতে একটু মাকড়সা বা কোনো পোকামাকড় না হয়। তো এখন দেখো ভালোভাবে ঝাড়টা দেওয়া হয়ে গেছে। আর ঘরে ঝাড় দেওয়া, তারপর তোমার মোছা সব কমপ্লিট করে এখন আমার আর ছেলের জন্য আমি একটু চাটা বানিয়ে নিলাম, কারণ ছেলে অনেকক্ষণ আগের থেকেই পড়তে বসেছে, আমিও সাড়ে ছটার থেকে নিজের কাজ শুরু করেছি আর ছেলেকেও বসিয়ে দিয়েছি, কারণ সেই সময় আমার হাজব্যান্ড থাকে তো সে একটু গাইড করে তার জন্যে, আর তারপর আমাকেই সারাক্ষণ দেখতে হয়। তো এখন ওকে চা আর পরোটাটা দিয়ে এলাম, ও আলু ভাজা চা পরোটা খেতে ভালোবাসে, তো সেটাই বানিয়ে দিয়েছিলাম। আর আমিও একটু চাটা খেয়ে নিচ্ছি, আর তার সাথে আমিও একটা পরোটা খেয়েছিলাম, কারণ হাজব্যান্ডের টিফিনের সময় আমাকে বানিয়ে নিতে হয়, তারপর আর সময় পাই না। আর মাঝের মধ্যে যখন ইচ্ছে করে তো ম্যাগিটা খাই, সেটা তোমরা দেখেছো। তো এখন আজকে ভাবলাম একটু নিরামিষ পাঁচমিশালি সবজি করব, যেটা মিক্স ভেজ বলে। তো দেখো এখানে বরবটি, বেগুন, মূলো সবই আছে, কিন্তু আমার মিসিং ছিল ফুলকপি আর পনিরটা, তো পনির ছিল না, তো আমি তার জন্যে নিরামিষভাবেই করেছিলাম। আর এটা খুব সহজ রেসিপি আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে খুব সিম্পলের মধ্যেই রান্নাবান্না করেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু ইচ্ছা করলো তাই। তো দেখো এটা কি করলাম, আমি যতগুলো সবজি আছে বেগুন, মূলো, গাজর, তারপর তোমার একটু ক্যাপসিকাম ছিল সেটাও দিয়েছি, শুধু ওই যে বললাম ফুলকপি আর পনিরটা নেই। বেশি করে ফোড়ন দিয়ে গোটা গরম মশলা, জিরা এটা ফোড়ন দিয়েছি। তারপর তোমার এগুলো এখন লাল লাল করে আমি ভেজে নেব। এটা যতক্ষণ লাল লাল করে ভাজবো, অন্যদিন কি হয় বেশি সবজি থাকলে তুমি ভেজে তুলে রাখতে পারো, কিন্তু আজকের ক্ষেত্রে যেহেতু আমার আর ছেলের একটু পরিমাণে করছি সেই জন্য আমি একবারই তেলে বসিয়ে দিয়েছি। আর এখন অনেকটা পরিমাণ তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু কালারটা আসবে আর এটা একটু সাদা সাদা হয় সেই জন্যে তোমার খেতেও ভালো লাগে। আর একদিন তোমাদের সাথে আমি যেটা মানে পেঁয়াজ রসুন দিয়ে হয় ভেজ তরকারিটা সেটাও শেয়ার করবো। আর এখানে দেখো মশলার মধ্যে আমি কাজু, কিশমিশ, তারপর চারমগজ, আদা, আর তোমার সাথে একটু জিরে গুঁড়ো আর লবণ এগুলো দিয়েছিলাম। এখন এটা কি করব, ভালোভাবে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আমি কোনো রকম জল ব্যবহার করব না, জল দিলে কিন্তু এর টেস্টটা ভালো হয় না, তাই সবজিটাকে আগেই ভালোভাবে তোমরা লাল লাল করে ভেজে নেবে। আর এটা করে দেখো, অবশ্যই তোমাদের খেতে ভালো লাগবে। তো দেখো এখন আমি মশলাটা মিশিয়ে এটাকে একটা চাপা ঢাকা দিয়ে ততক্ষণ হতে দেবো যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখো এদিকে মিক্স ভেজ আমার কমপ্লিট। তো নামাবার সময় একটু চিনি আর তোমার বাটার বা ঘি যে যেটা খেতে ভালোবাসো সেটা একটু দিয়ে দেবে, ব্যাস। তারপর একদিন করে দেখো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এখন বাজছে সকাল সাড়ে এগারোটা নাগাদ। তো এখন ছেলে এখানে পড়াশোনা করছে, ও নিজের পড়াটা করুক, আর আমিও আমার কাজ মোটামুটি সবই কমপ্লিট করেছি।
তো এখন সময় হচ্ছে এগারোটার মতন, আর ছেলে পড়তে বসেছে। আর ছেলের এক্সাম, দ্বিতীয় এক্সামটা হচ্ছে তোমার কি বলে ম্যাথ। তো একটা টেনশন থেকেই যায় আর চাপও থাকে। তো যাই হোক, বোর্ডের এক্সাম দিচ্ছে, মা বাবার মনের মধ্যে একটা টেনশন আছে, কিন্তু ছেলেরা যাতে না টেনশন করে সেই জন্য আমরা টেনশনটা তাদেরকে দেখাই না, তাদের মধ্যে তো একটা টেনশন রয়েইছে। আর আমরা যেহেতু বাংলা বোর্ড থেকে দিয়েছি, বাংলা পড়েছি, আর সিবিএসই বোর্ড তো দিইনি, তো তা আমরা জানিও না যে কীরকম সিবিএসই বোর্ডের তোমার কোশ্চেন অ্যান্সার হয় বোর্ডের, তো সেরকমও একটা টেনশন রয়েছে। তো যাই হোক, এখন কোনো রকমভাবে এক্সামগুলো তো মোটামুটি দুটো গেছে, সেটা ভালোই দিয়েছে। তো এখন যেটা দেবে সেটার জন্য একটু টেনশন আছে, আর ম্যাথ সায়েন্সে এগুলো তো একটু টেনশন থেকেই যায়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মুখে একটা বড় স্মাইল রেখো। টাটা।